রিহান্স মুম্বাই কিচেন ব্লগ থেকে আপনাকে সকলিকে অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আমি বগুড়ার খুবই জনপ্রিয় আলু ঘাটি আনদিমু। সেই আলু ঘাটি হচ্ছে রাঁধুনি পাতা দিয়ে। যারা বগুড়ার লোক তারা তো সেই পরিমাণ রাঁধুনি পাতা দিয়ে আলু ঘাটি খায়, সাথে টমেটো দেয়, সেই জন্য ডিমটা এটি ভাজা লিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে। ডিম আপনারা জিঙ্কে করে ভাজেন উঙ্কে করে। এই ডিমকে এখন কুটি কুটি করে কুটে লিমু, কুটে লিমু মানে কাটে লিমু। কুটি কুটি অর্থ হচ্ছে টুকরা টুকরা করে নেওয়া। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা পত্তা, তেজপাতা, দারচিনি, মানে গরম মশলা যেগুলো আছে, লং সব দিয়ে লিছি। এখন দিচ্ছি হচ্ছে গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা একসাথে পিসা, হলদি কোটা, পত্তা কোটা দিছি মিচ্ছে না, আর নুন সব একসাথে দিয়ে লিছি। এই পানির মধ্যে সব ঢালে দিছি। মশলা সব কষে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ফাটা পাকড়ি আলু, সিদ্ধ করে লিছি। আলু ঘাটি কষে নেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো আর হচ্ছে বগুড়ার বিখ্যাত রাঁধুনি পাতা। এই রাঁধুনি পাতা টমেটোটা রান্না শেষের দিকে দেয়, কিন্তু এটা হচ্ছে ডিপ ফ্রিজে থোয়া ছিল, তো এই জন্য আমি না আগেই দিয়ে নিল। ঘাটি কষে নেওয়া হয়ে গেছে। এখন ঘাটির জন্য ঝোল দিয়ে দিচ্ছি। বলক উঠলে এর মধ্যে আমি ভাজা ডিম দিয়ে দেবো। ভাত হয়ে গেছে। এখন এই আলু ঘাটির কড়াটা এই মুড়ে বসে দেবো। আর এটি হচ্ছে মিষ্টি কুমড়ার পুরপুরি দেবো। পাল্লের মধ্যে পুরপুরি করার জন্য পেঁয়াজ, কাঁচা পত্তা সব দিয়ে দিছি, হলদি টলদি। এখন তেল দিয়ে দিচ্ছি। এটা এখন ভালো করে মাখিয়ে নেবো। এই মিষ্টি কুমড়া পুরপুরি করবো। হামাকের বগুড়ার বিভিন্ন অঞ্চলে এই মিষ্টি কুমড়া কেলে কদু করে কয়, হামাকের এইদিকেও কদু কয়। এই কদুর পুরপুরি করার জন্য পেঁয়াজ, কাঁচা পত্তা, আদা, রসুন, জিরা পিসা আর যে লবণ টবণ যেগুলো লাগে সব দিয়ে দিছি। এখন হচ্ছে এটা মাখে নেবো। এই কদু ভালো করে মাখে লিছি। এখন হচ্ছে এই কদুর মধ্যে পানি দিয়ে দেবো। কদু তার সে জোরে জোরে মাখা যায় না, আলগা আলগা করে মাখে লিছি। কিছু কদু এই দেখেন খোসা সহ লিছি। দেখবো আজকে যে খোসা দিয়ে খায় কেঙ্কা লাগে। কদু পুরপুরি করবো। এই কদু পুরপুরি দেওয়ার জন্য এটি হচ্ছে মাছ ভাজে লিছি। ফ্রিজের মধ্যে 4 পিস মাছ আছিল, তিনটা পাঙ্গাসের আর একটা হচ্ছে তেলাপিয়া। তাই এই দুই রকমের মাছই দিয়ে দেবো। আপনারা কি এই দুই তিন রকমের মাছ দিয়ে তরকারি খাচ্ছেন? এইদিকে আলু ঘাটির বলক আছে, এখন ডিম দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া দিছি, ঢাকে দিই। আলু ঘাটির মধ্যে ভাজা ডিম দিয়ে দিচ্ছি, আর না বলক হলেই নামে নেবো। মিষ্টি কুমড়ার পুরপুরি ঝোল শুকে আসিছে, এর মধ্যে এখন হচ্ছে ভাজা মাছ দিব। মিষ্টি কুমড়ার পুরপুরি হয়ে গেছে, চতুর্মুখ দিয়ে তেল বাড়াছে দেখেন। এখন ইঙ্গেতি নামে নেবো, বেশি জাল দিলে আবার নিচে লাগে যাবে। আজকে দুপুরবেলা এই দুই তরকারি দিয়ে আমাকে ভাত, এই যে ডিম দিয়ে আলু ঘাটি, আর এই যে এটি করে লিছি হচ্ছে মিষ্টি কদু বা মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে পুরপুরি। দেখেন কি সুন্দর চতুর্দিকে তেল বাড়াচ্ছে লাল লাল, সেই স্বাদ লাগবে খাতে। তা আজকে আপনারা সকলেই ভালো থাকেন, অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.